হ্যালো গাইস, আজকে আমরা টিকটকের ভাইরাল ফানি কমেন্টস পড়ব।
আপনি কি মানুষ নাকি গরু ছাগল?
নিব্বা নিব্বির কাণ্ড কারখানা, পুতুল নিরাপদ না, চাচা হাতি, জোয়ান দাদা, সুন্দরী মা ছেলের ভালোবাসা, আরো মারাত্মক ফানি ভিডিও। শেষের ভিডিওগুলো আরো বেশি ফানি, কেউ মিস করবে না। Let's go. ছেলেদের কাছে পুতুল নিরাপদ না, বাস্তবে ধরতে না পারলে কি হয়েছে, কার্টুনে তো ধরছে। পুতু পুতু কি বড় জাউরা চিন্তা করছেন। তাহলে বুঝেন আমাদের মতো বয়সে কত বড় জাউরা ছিল। ও মা, চাচা দেখে পুরোনো দিনের যৌবনে ধাক্কা দিছে। চাচা তো সেই জুস। ভাই নানা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। এসেছি হাতির নিচে চাপা পড়বো বলে, ভূমিকম্প আসছে পালাও। ভাই বিশ্বাস করেন, প্রথমে আমি এটা ভাবছি হাতি আসতেছে, একটু ধীরে ধীরে আসে।
বিশ্বাস কর বোন, তুই যদি ল্যাংটো হইয়া থাকস না, আমার বেটা তোর দিকে ফিরাও তাকাইব না, ফিরাও তাকাইব না, বুঝছস?
तो चलिए शुरू करते हैं।
ওই ছেলের মানে দাঁড়ায় না। এরকম গর্ব আমার ছিল, পরে দেখো অন্য নারী গর্ভবতী হয়ে গেছে। তাকাইব না, বাট খেলা শুরু করে দিব।
El número uno, el número uno, bebé.
तो चलिए शुरू करते हैं।
ইয়াই ভেবে নিজেকে সান্ত্বনা দিলাম। রোমান্টিক ভিডিও, সিঙ্গেলদের উপর অত্যাচার, সিঙ্গেলদের জন্য আলাদা টিকটকের ব্যবস্থা করা হোক।
बात तो सही।
এসব দেখে আমাদের লাভ নেই, আসো আমরা কার্টুন দেখি। এদের বয়সে আমি টুনটুনি ধরে সারাদিন ভাবতাম এটা কি।
আপনি কি মানুষ নাকি গরু ছাগল?
আমি মানুষ।
আপনি নারী নাকি পুরুষ?
পুরুষ।
পুরুষ, আচ্ছা।
अच्छा।
আপনি বড় হয়ে কি হতে চান?
বড় হয়ে এই তো এই কাজ করি, চা টা বেচি, এই তো আর কি।
আচ্ছা, আপনি বড় হয়ে আর কিছু করার ইচ্ছা নাই?
আর কি করবো বাবা।
আচ্ছা।
अच्छा।
আপনার কি ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
আপনি বিয়ে করছেন?
বিয়ে না করলে ছেলে না কোথা থেকে?
কথা হচ্ছে উনি চশমা দিয়ে কি লেখছে, ওনার দুই হাত ভর্তি থাকায় বেঁচে গেলেন। আপনার ভাগ্য ভালো যে চাচা রেগে গিয়ে আপনাকে থাপ্পড় দেয়নি। এই দাদার ধৈর্য আছে।
বের করতে দিতেন। শালা নদী দেখতে পাইছে। লিজেন্ড হয়ে বিপদে আছি, দেখার অপেক্ষায় ছিলাম। মনে হয় মিয়া খলিফারে দেখছি। জোর করে মানুষকে হাসাবেন না ভাই, হাসতে গিয়ে খাট নড়ে, পাশের রুমের মানুষ মাইন্ড করে।
तो चलिए शुरू करते हैं।
কে রে ভাই, আমরা একটা চালাতে পারি না, দাদা দেখিটা চালায়। দাদু ভাই তোমার 72 লাখকে দাঁড়ায়। দাদা ফুল পিনেকে আছে। দাদা নাতিদের উপর অত্যাচার হচ্ছে। দাদা জিতছে। দাদুর জীবন সার্থক।
হ্যালো এভরিওয়ান, আমি সানাই মাহবুব। আজকে সবাইকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসছি, সেটা হচ্ছে আমি হচ্ছে 13 মাসের প্রেগনেন্ট, আরো হয়তো বা 7-8 মাস রাখতে হবে।
13 মাসের কেমনে কি ভাই? আরে ভাই, এটা হাতির বাচ্চা হবে, তাই 20 মাস লাগবে। আপনার বাচ্চা পেটের মধ্যে স্কুল কলেজ খুইলা দিবে। আপু আপনার 10টা বাচ্চা হবে।
ও খালি ডলাডলি করে, চিপকা চিপকি করে,
টিপা টিপি করে না।
আমাকে একা কোথাও যেতে দেয় না।
একা ছাড়লে বলবে আমি সিঙ্গেল।
আমি একা ছাড়ি না, সবসময় আমি
তার মানে বাথরুমে গেলেও।
ও খালি ডলাডলি করে।
ভাই ডলাডলি করেন কেন? চকলেট তো চেটে চেটে খেতে হয়। চিপা চিপি না না না, টিপা টিপি করে।
तो चलिए शुरू करते हैं।
শাকিব খান না না না, শাক সবজি খান। চাঁদের সাথে পাদের তুলনা। আপেল কমলা খান। মনে হয় আজকে বাচ্চাটা বিয়ে করতে যাবে। চাচার বয়স কত? চাচা বড় হয়ে গেছে, বিয়ে দিতে হবে। বাবুটা মাশাল্লাহ, কিন্তু যে করছে সে বড় জাউরা।
तो चलिए शुरू करते हैं।
ফোনের কাভার, আইফোনটা সেই। ভাই তোরা কেউ নজর দিস না, এটা আমার জান।
ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড়।
तो चलिए शुरू करते हैं।
মায়ার বাপে চালায় অটো, মায়া তুললে আইফোনে ফটো, মায়া ব্যবসায়ী। শাওয়ার নাই ঠিকানা, জামাই খুঁজে মাওলানা, আফু সুন্দরী। সুপারি গাছে যখন ডাব হয়, মাগি তখন বাপ লয়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, লোকে বলে তুমি নাকি পা ফাঁক করো 150 টাকা দিয়া। অনেক স্মার্ট সাপরি।
तो चलिए शुरू करते हैं।
মা ছেলের পূর্ণতা, মা ছেলের বুকে নিরাপদ। বাবা যায় এত সুন্দর ছেলের ব্রেন নাই। আচ্ছা আন্টি, আপনার কয় ছেলে? বাবু সাবধানে কাজ করবা, ঢুকাতে গিয়ে ঢুকে যেও না, এখানে যা ঢুকেছে সব হারিয়ে গেছে।
तो चलिए शुरू करते हैं।
হিরো আলমের না হওয়া ছেলে দেলে নতুন একটা গান বের করেছে। সালমান খানের শালা, হিরো আলমের চাচাতো ভাই, ডিজে হাবিবের বন্ধু দেলে ভাইয়ের নতুন গান। পাকিস্তানের নায়ক হিরো আলমের দিন শেষ, দেলে ভাইয়ের বাংলাদেশ। নায়ক বাঘা খান।
ভালোবাসা বড় অদ্ভুত জিনিস। আমরা যাকে পেতে চাই সে আমাদের পেতে চায় না।
तो चलिए शुरू करते हैं।
আপু বাচ্চাদের খাবার এইভাবে নষ্ট করবেন না।
অদ্ভুত জিনিস।
শাহ সিমেন্ট বাংলাদেশের নাম্বার 1 সিমেন্ট, যতই ধাক্কা দেন লড়াতে পারবেন না,
অদ্ভুত জিনিস।
ডাব ফেটে যাবে তো। এখানে দেন আপু একটু দড়ি। পাপির দল কেউ হাসবি না, ভাবি এটা সেট পোস্ট করছে। প্রতিটা কথায় যুক্তি আছে। সব দোষ আওয়ামী লীগের। আল্লাহ আপনাকে বোবা হওয়ার তৌফিক দান করুন, আমিন। বাসটা কাকে দিল?
আসসালামু আলাইকুম। আমি আগেই বলে দিতেছি এটা কোনো ফানি ভিডিও না, অনুরোধ করে কেউ হাহা রিয়েক্ট দিবেন না, পুরো ভিডিওটা দেখবেন তারপরে। আজকে আমি যা বলবো আমার চার বান্ধবীকে নিয়ে, যারা এই দুনিয়াতে এখন নাই। কালকে ওরা বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওরা পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিল, আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইতে পারি নাই ফ্যামিলি প্রবলেমের কারণে। ওরা গেছে, যাওয়ার সময় বাস ড্রাইভারের একটু ছোট্ট একটা সামান্য ভুলের জন্য ওরা বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, যেটা আমি মাইনা নিতে পারতেছি না। কি নির্মম ভাবে মৃত্যু হয়েছে ওদের, আপনারা দেখলে আমি এটা শেয়ার করতে চাই নাই। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে একটা মানুষের বন্ধু হারানোর কতটা কষ্ট, আপনারা সেটা বুঝতে পারবেন। আমার কাছে এই ভিডিওটা আছে, আপনাদের শেয়ার করি, তারপর কিছু কথা বলবো।
প্রথমে ভাবছি নাটক, এখন দেখি অভিনয়। বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখে এখন গাঁজা কিনতে যাচ্ছি। চোখ দিয়ে পানি এসে আবার ঢুকে গেল। এত বড় ধোকা ভাই, এটা কোনো কথা? বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।